নমস্কার বন্ধুরা, আমি চলে এলাম। আমি জেঠিমা লাইভ 2, আমার একটি ছোট্ট চ্যানেল। সবাইকে সুস্বাগতম। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। আজকে এলাম, কিছু কিছু রিপোর্ট দেখলাম, কিছু কিছু জিনিস দেখলাম। সনাতনীরা সনাতনকে সংশোধন করার কাজে ভিড়ে গেছে। আমি বাবা কোনো সংশোধন করার কাজে ভিড়িনি, কারণ এই 2000 যে বিংশ শতাব্দী চলছে, এতে কেউ কাউকে শোধরাবার মতো নেই। সবার ভিতরে অনেক গুণাগুণ দিয়ে সৃষ্টি এই বিংশ শতাব্দীর মানুষ। কিছু কিছু রিপোর্টে শুনছি, কেউ বলছে মঙ্গলা ফুচকাওয়ালার বউ ছিল, তো ওনার স্বামী ফুচকা বিক্রি করত, আজ কি করে সে দামি দামি শাড়ি, দামি দামি গাড়ি, দামি দামি গয়না পরে। এটাও ভাবার বিষয়, কি করে পরে। ওদিকে আবার বড় একটা ধামা, সে বসে গেছে। কি জানি 18 বছরের স্বপ্ন হঠাৎ পূর্ণ হয়ে গেল। যাই হোক, তিনি আবার হোটেল চালাতেন। হোটেল চালাতে চালাতে হঠাৎ কি খেয়াল এলো, খেয়ালের বশে উনি প্রচারে নামলেন ইউটিউব চ্যানেলে। ধারাধার ইউটিউব চ্যানেল ভাইরাল হতে লাগলো। মানুষকে তিনি আবার সবাইকে সেবা দেন, কারোর কাছ থেকে এক টাকাও নেন না। প্রমাণ আছে যে উনি কারোর কাছ থেকে নেন না, কথাটা একেবারে সত্য। তো মাথার ভিতরে একটু ব্রেন দিয়ে সবাই একটু ভাবুন তো, এই যা দুর্নীতির দেশ আর যা দূর অবস্থা, মানুষ রেগুলার 500 টাকা যদি একটা রোজগার করে, 500 টাকা সাপোজ ধরলাম যে মজুরির কাজ করে 500টা টাকা পেল, তার ঘরে যদি 5টা মেহমান থাকে, 5জন খানেওয়ালা থাকে, ওই 500 টাকায় তাকে 3বার খাওয়ানো কতটা সম্ভব, আর কি খাওয়ানো যায়? তারপরে আবার আসছে আরও আরও বাইরের লোক, তাদেরও সেবা।
ঠিক আছে, কারোর কাছ থেকে টাকা নেয় না, প্রমাণ আছে, প্রত্যেকে প্রমাণ দিচ্ছে, কেউ টাকা দেয় না। তো এই খাবারটা নিশ্চয়ই সরকার যোগান দেন। তারপরে ওই খাদ্য খাবারের পরে জায়গা কিনে নখানা কলম ঢালাই করে বড় বড় বাড়ি ওঠা, কি আপনাদের ব্রেনে কি এতটুকু ঠক্কর মারছে না কারোর? কি ও তো ফুচকালি ছিল, হাজার হাজার লাখো লাখো কোটি কোটি আরও কারো টাকা ব্যাংক ব্যালেন্স করে ফেলেছে, এটা সবাই জানে। মন্দির করে না, এটা সবাই জানে। ভালো ভালো শাড়ি গয়না পরে, এটা সবাই জানে। তো ওটা যখন এটা কি একদিকে হোটেল চালানো, একদিকে ফুচকাওয়ালা, ওদিকে আবার আমাদের মহামান্য প্রধানমন্ত্রী যিনি, তিনিও একদিন চা বিক্রি করেছেন, তার উদ্দেশ্যেও বলা হয়। কিন্তু আমি একটা কথা বলি, সবার উদ্দেশ্য করে যে কথাগুলো বলা হয়, নসিব কাকে কখন কোথায় টেনে নেবে সেটা একবার বলতে পারেন কি? ওনার ভাগ্যে ছিল ওগুলো হয়েছে, যার ভাগ্যে তার সব হচ্ছে। মধ্যিখানে পড়ে আপনারাই ছেঁড়াছিড়ি কেন করছেন? কিছু ভিউজ, কিছু মাসকাবারি টাকা, কিছু ঘরে চাল ডাল কেনা, এটাই আপনাদের বিশেষত্ব, অর্থাৎ মেন কর্ম। যাদের কোনো কর্ম নেই, যেমন আমার কোনো কর্ম নেই, আমি এই ভিডিও করতে বসেছি, তেমন ওনাদেরও কোনো কর্ম নেই। লোকের পিছনে যেয়ে একখানা ক্যামেরা ধরে সবার নারী নক্ষত্র নিয়ে আসে, এসে একখান সোশ্যাল মিডিয়ার সামনে এডিটিং করে এটার পর ওটা, ওটার পর ওটা, ওটার পর ওটা মিলিয়ে মিলিয়ে ছাড়তে শুরু করে। এটা হচ্ছে এনাদের কাজ। এছাড়া বাইরে আদার্স কোনো কাজ কিন্তু নেই। ঠিক আছে, বেকারত্ব জীবনকে ঘোচাচ্ছেন এনারা, আদৌ এনারা বেকার। আর যে পশ্চিমবাংলার সমাজে আমরা বাস করি, এখানে তো বেকারের সংখ্যা বেড়েই চলেছে। তা যখন বেকারের সংখ্যা বেড়ে চলেছে, তো মানুষের তো খেতে হবে। তা খেতে গেলে ইনকাম করতে হবে। চুরি হতে পারে, ছিনতাই হতে পারে, বদমাইশি হতে পারে, যে কোনোভাবে হতে পারে। ওই মাথায় এরম এরম করে ঝাঁকিয়ে সেখান থেকে দুই পয়সা রোজগার হতে পারে, কাউকে তেল মালিশ করে রোজগার হতে পারে, কাউকে জড়িবুটি চারটিখানি দিয়ে তাতেও হতে পারে, হতেই পারে। গাছগাছরা চারিদিকে তো ফ্রি পয়সায় অনেক পাওয়া যায়, একটু শুকিয়ে নিয়ে শিলে বেটে বোতল ভরলেই পয়সা, লাইসেন্স লাগে না, কিছু না।
তো আমাদের প্রধানমন্ত্রীর ভাগ্যে ছিল উনি প্রধানমন্ত্রী হবেন, তাই চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী উনি হয়েছেন। আমাদের মাননীয়া দ্রৌপদী মুর্মু, উনি একজন ব্রহ্মকুমারী। ব্রহ্মকুমারী বোঝো? বুঝবে না, যারা না বোঝো তারা বুঝবে না, তারা how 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 এই করতেই পারবে। তিনি ওনার ভাগ্যে ছিল, তাই উনি রাষ্ট্রপতি হয়েছেন। সবই বাবার ইচ্ছা, সব শিব বাবার ইচ্ছা, তাই ওনাকে করেছেন। উনি একটা সাধারণ ঘরে, একজন আদিবাসী ঘরে জন্ম নিয়েছিল। এটা কি ওনার ইচ্ছাই হয়েছিল যে উনি আদিবাসী হয়ে রাষ্ট্রপতি হতে পারবেন না? এটা কোনো কথা? ওনার ভাগ্যে ছিল, শিব বাবা ওনাকে করে দিয়েছেন। তো এরকম কৃষ্ণকালী মা ওনার যেভাবে আসুক এসেছেন, ওনাকে সেইভাবে ওনাকে চালনা করছেন, উনি করছেন। যখন আবার সময় হবে, যদি মনে চান কৃষ্ণকালী মা আমি এখানে থাকবো না, থাকবেন না। যদি মনে ভাবেন এ আমার পরে খুব অত্যাচার করছে, আমি একে ছেড়ে চলে যাব এবং একে সাজা দেবো, তো মা মঙ্গলাকে সাজা দেবে। এটা তো মানুষে পারে না। আরে তোমরা যদি এত হম্প দম্প, এত রিপোর্টার, এত কিছু ছড়িয়ে পড়েছ সনাতনকে বাঁচাতে, হায় রে সনাতনী, অনেক কিছু বাঁচানোর জন্য তোমরা যে উঠে পড়ে লেগেছ। দেশ দুনিয়ায় আইন, তাহলে তো আমার মনে হচ্ছে দেশ দুনিয়ায় কোনো আইন নেই, তো আইন নেই। কারণ তোমরা তাহলে পারতে আইন দিয়ে মঙ্গলার গেটটা বন্ধ করে দিতে পারতে না, কিন্তু করনি। কারণ আইনের পথে যাবে কি করে? আইনের পথে গেলে তো কিছুদিনের জন্য এই ইউটিউব চ্যানেলটা তোমাদের চলবে। আর এটা যদি মুখে বলতে থাকো, তোমরা সবাইকে সংশোধন করতে থাকো, তাহলে এটা লাইফ ভোর চলবে। এটা একটা পলিটিক্স, বুঝেছ? সকালে উঠে অমঙ্গলা অমঙ্গলা অমঙ্গলা, যাতে সারাটা দিন মঙ্গল যায়, এই কাজেই ব্যস্ত থাকো। অমঙ্গলা অমঙ্গলা করলে চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে, কারণ ওনার চ্যানেল তো ট্রেন্ডিংয়ে চলছে, তাই ওই নামটা শুনলেই লোক ঢুকে পড়বে আর দেখবেও, আর দেখলে ভিউজ হবে, ভিউজ হলে ডলার জমবে, মাসকালীন একটা টাকা পাবে।
তাই না? খুব ভালো বিজনেস। একদিক দিয়ে মাথা ঝাঁকিয়ে ভরে পড়ে টাকা ইনকামের বিজনেস, অন্যদিকে অন্যের পেছনে কাঠি দিয়ে তার নামে নিন্দামন্দ করে সেখান থেকে একটা টাকা পাবে, সেটা একটা বিজনেস। এতে নখানা কেন, 18খানা কলম দিয়েও বাড়ি করা যায়,
রিংটোন বাজছে না, দেখো তো কি করে দিল পুচি পুচকি।
ঠিক আছে? তো বলছি বন্ধুরা, কথাগুলো আমি আবার যুক্তি দিয়ে বোঝাই, বুঝেছেন তো? আমি আবার যুক্তি দিয়ে কথা কই, ঠিক আছে? ভালো করে বুঝিয়ে দিলাম, এর ভিতরে ভালো করে আপনারা বুঝে নেবেন।
এই ঘন্টাটা কোথায়?
যদি না বুঝতে পারেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর প্রমাণগুলো দিয়ে দিয়েছি। মালা গাঁথতে গাঁথতে খাচ্ছে ঠাকুরের সামনে বসে, দু চোখ অন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পাচ্ছে না,
রিংটোন বাজছে না, ঘন্টা করে দাও তো। রিংটোন বাজছে না।
চোখ অন্ধ হয়ে গেছে, দুটো চোখ দেখতে পাচ্ছে না। কারণ দেখবে কি করে, চোখ যে অন্ধ, তাই দেখতে পাচ্ছে না। আর ওদিকে দেখতে পাচ্ছে,
কোনটা? ও ঘন্টাটা।
ঠিক আছে? তো যাকগে, ভিডিওটা আর বেশি বাড়াবো না। জয় বজরংবলী, জয় শ্রীরাম। আমি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে আগামী দিন। আমি জেঠিমা লাইভ চ্যানেলে সবাইকে স্বাগত। আমি জেঠিমা লাইভ 2, এটা আমার নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসবে প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। জয় বজরংবলী, জয় শ্রীরাম। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, চারিদিকে নজর রাখুন, তারপরে ভিডিও করুন, দেখবেন সবার মঙ্গল, সনাতনকে বাঁচাতে পারবেন। আর না হলে একদিক যদি ঢলে যান, সেই দিক বন্যায় ডুবে যাবে, অন্য দিক কিন্তু উঁচু হয়ে যাবে। এটা খেয়াল রাখবেন, মাথার ভিতর ডেমাকে ঢুকিয়ে রাখবেন, আমার কথাগুলো মিলিয়ে নেবেন। আমি আবার যুক্তি ছাড়া কথা কই না, আমি যুক্তি দিয়ে বোঝাবো। এটা আমার কথা না, এটা হচ্ছে দামার কথা। দামা কয় এই কথা, যুক্তি দিয়া বুঝামু। যে বোঝার হইবে সে বুঝবে, যে না বোঝার হবে সে হচ্ছে ওই কি ভগবানের কুসন্তান। এখানে কেউ সুসন্তান নাই, সব কুসন্তান। তো বাই বাই।